আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো রয়েছেন। আজকে আমরা লাইভে আসলাম। প্রথমত একটু কনফার্ম করবেন যারা লাইভে যুক্ত হচ্ছেন যে আমাকে ভালোভাবে শোনা যাচ্ছে কিনা এবং ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য লাইভটা শেয়ার করে দিতে পারেন আপনার প্রোফাইলে, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আমরা আজকে কথা বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আজকের যে লাইভটা করব, এই লাইভের একটা টপিক আমি দিয়ে দিয়েছিলাম এবং ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা সেই টপিকের ওপরই লাইভটা করব। তবে তার আগে কথা হচ্ছে যে একটু কমেন্টস করে জানাবেন যে সঠিকভাবে আমাকে শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মাদকাসক্তি এবং সামাজিক অবক্ষয় নিয়ে, যেটা সমাজের আমাদের সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কিন্তু পৌঁছে গিয়েছে। এটা আসলে প্রথমে বলে নেই, আমি অ্যাকচুয়ালি এর আগের ভিডিও, এর আগের লাইভেও বলেছিলাম যে আমি কোনো বিশ্লেষক বা একেবারেই অনেক জানি এমন কেউ না, জাস্ট হচ্ছে আমার ফ্লুয়েন্সিকে বাড়ানোর জন্য বা আমার মানে যতটুকুই জানি কিছুটা যদি আমি কথা বললে অ্যাটলিস্ট কারো উপকার না হলে আমার তো উপকার হবে, যে আমি কিছু জিনিস রিসার্চ করে বের করছি বা পড়াশোনা করছি, তো এটা আমার যদি লাভ হয় তাতেই আমি সন্তুষ্ট। এবং আমি আশা করব যে পাশাপাশি আপনারাও আমাকে উৎসাহিত করবেন, সেটা পরামর্শ দিয়ে আমার ভিডিওকে লাইক বা কমেন্টস করে ভালো পরামর্শ দিবেন বা শেয়ার করবেন। তাহলে যদি বেশি মানুষের কাছে যায় তাহলে আমি আরও বেশি উপকৃত হব পরামর্শ দিয়ে। বেলায়েত ভাই ধন্যবাদ, আমার প্রিয় ভাই। ঠিক আছে, আমরা তাহলে কথা শুরু করতে যাচ্ছি। তো আমাকে যারা আপনারা লাইভে আসতেছেন, আমি আবারও বলি যে আমি কিন্তু খুব বড় কেউ না, আমাকে পরামর্শ দিবেন, প্রশ্ন করবেন, বা আমার যদি কোনো ভুল হয় যে কোনো জায়গায় ইনফরমেশনে, তাহলে আমাকে শুধরিয়ে দিবেন। তো আশা করছি।